বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো ভেক্সি কটনের মধ্যে আপনাদের জন্য একটা ধামাকা অফার নিয়ে আসলাম, বিগ সেল অফার। খুবই চমৎকার এই বাটিকগুলো একদম একটা নামমাত্র প্রাইসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু 80-80 বডির, খুবই সফট ম্যাটেরিয়াল হবে, কালারের গ্যারান্টি হবে, যে যেভাবে চাই এগুলো মেক করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। এবং ডিজাইনটাও খুব সুন্দর। এখানে হচ্ছে মিডিলটা বক্স করে চুনরি দেওয়া আছে বেকি, এবং পাশে হচ্ছে আবার আরেকটা ব্লক আটা আছে, ঠিক আছে। তো এটার সাথে হচ্ছে আপনারা সিমিলার সালোয়ার পেয়ে যাবেন, এক কালার সলিডে থাকবে, স্লিভসের অংশ পাচ্ছেন এক্সট্রা, বডি থেকে বা এক্সট্রা কোনো ম্যাটেরিয়াল নিতে হচ্ছে না। আর এই হচ্ছে ওড়নাটা, 2.5 হাত বহরের 5 হাতের একদম নামাজি ওড়না পাচ্ছেন, ঠিক আছে। এখানে হচ্ছে কন্ট্রাস্টগুলো একটু খেয়াল রাখবেন, রেডের সাথে হচ্ছে অ্যাশ কালার কন্ট্রাস্ট, এখানে সালোয়ারের সাথে হচ্ছে ওড়নার কন্ট্রাস্টগুলো মিলানো থাকবে। তো ভিউয়ার্স, এগুলো যেহেতু অফার প্রাইস, আমি একদম <clears throat> ফার্স্টেই বলে দিচ্ছি যে আপনাদেরকে প্রাইসটা মাত্র 700 টাকার প্রাইসে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। এগুলো আমাদের স্টক ক্লিয়ারেন্স হয়ে যাবে, যার জন্য অফার প্রাইসটা একদমই সীমিত কিছু আছে। যারা ফার্স্ট নক করবেন তারাই পেয়ে যাবেন, অ্যাভেলেবেল অত হবে না। আমি আবারও বলছি, যারা ফার্স্ট নক করবেন তারাই পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। শুধু আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হচ্ছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। একটি টাকা অগ্রিম দিতে হচ্ছে না, full cash on delivery. Dhaka এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। মাত্র 700 টাকায় অফার প্রাইসে পাচ্ছেন এই যে ভেক্সি কটনের চমৎকার বাটিক কালেকশনগুলো, একদম 80-80 বডির কালার গ্যারান্টির প্রোডাক্ট। এটা হচ্ছে সালোয়ার, স্লিভসের অংশ প্রতিটাতে এক্সট্রা করে দেওয়া থাকবে, সালোয়ারগুলো 2.5 গজ কাপড় দেওয়া থাকবে, বডিগুলো হচ্ছে 80 দেওয়া আছে এবং আপনার লং হচ্ছে 47 থেকে 48। আর এই হচ্ছে ওড়নাগুলো, বিশাল বড় দোপাট্টাগুলো পাচ্ছেন একদম নামাজে, ঠিক আছে। এই যে রাফ টাফ ইউজের জন্য বা আরামদায়ক পোশাকের জন্য বাটিকের চেয়ে বেস্ট কিছু হয় না আর কি। কমফোর্টেবলের ভিতরে হচ্ছে আপনার সুতি কটনের মধ্যে যাই পরি না কেন, বাটিকের যে একটা আলাদা ইসে আছে, ঠিক আছে, এটা অন্য কোনো ম্যাটেরিয়ালে পাওয়া যায় না। তো এগুলো চাইলে হচ্ছে রাফ টাফ ইউজের জন্য বা বাসা বাড়িতে ইউজের জন্য নিয়ে নিতে পারেন। একদমই সিম্পলি দেখতে খুবই চমৎকার, কটনের মধ্যে করা আছে ডিজাইনগুলো। এই হচ্ছে ওড়নাটা, প্রাইসও থাকতেছে একদম রিজনেবল, মাত্র 700 টাকার হোলসেল, সরি হোলসেল থেকেও কমে বলবো, 700 টাকার প্রাইসে পাচ্ছেন অফারে, স্টক ক্লিয়ারেন্স অফারে। এই হচ্ছে অনিয়ন কালার, এই যে এটা হবে অনিয়ন কালারের মধ্যে, এটার সাথে কন্ট্রাস্ট থাকবে হচ্ছে অরেঞ্জ কন্ট্রাস্ট। তো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে দ্রুত নিয়ে নিতে পারেন। যারা ফার্স্ট নক করবেন তারাই পাবেন অবশ্য। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে, যে কোনো প্রান্ত থেকে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। একটি টাকা অগ্রিম দিতে হচ্ছে না। ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো। এই হচ্ছে দোপাট্টা। তো এই ছিল আজকের কালেকশন। ইনশাল্লাহ শীঘ্রই আবারও নতুন কালেকশনের আপডেট পাবেন, আমাদের সাথেই থাকবেন। আমি আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রীন স্মরণিকা, 4তলায় 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।